2 মাস বয়সের বাচ্চাদের নতুন রেশন কার্ডের জন্য আপনারা অনলাইনে আবেদন কিভাবে করবেন এবং এই ছোট্ট বাচ্চার নতুন রেশন কার্ড আবেদন করার জন্য কি ডকুমেন্ট প্রয়োজন হবে, কত সাইজের ডকুমেন্ট আপনাকে বানাতে হবে এবং কত দিনের মধ্যে রেশন কার্ডটি অ্যাপ্রুভড হবে, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য বা দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি ছোট্ট বাচ্চাদের নতুন রেশন কার্ড আবেদন করতে চান তাহলে আপনাকে রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসতে হবে। পোর্টালের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই পোর্টালে আসার পরেই এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখানে পেয়ে যাবেন সিটিজেন হোম। তো আপনারা এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে তিনটে অপশান চলে আসবে। তার মধ্যে এখানে আপনি রেশন কার্ড অর্থাৎ রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি সার্ভিস থ্রু অফিস অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে অনলাইন অপশানে ক্লিক করবেন। অনলাইনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে সমস্ত ফর্ম চলে আসবে। তো এবার যেহেতু আমি এখানে এক্সিস্টিং পরিবার থেকে নতুন রেশন কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন ছোট্ট বাচ্চাদের সেই পদ্ধতি দেখাবো আজকের ভিডিওয়। তাই আপনারা এখানে ফর্ম নম্বর 4-এর উপর ক্লিক করবেন। তো 4 নম্বর ফর্মের উপর ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এখানে লগ ইন পেজ চলে আসবে। তো এক্সিস্টিং পরিবারে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডের যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনাকে এখানে বসাতে হবে। তো মোবাইল নম্বরটি এখানে বসানোর পর আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনারা যখনই গেট ওটিপিতে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এখানে বসানো মোবাইল নম্বরে একটি 4 সংখ্যার ওটিপি চলে যাবে। তো আপনাকে সেই ওটিপিটি এখানে ইনপুট করে দিতে হবে। ওটিপি দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে চলে আসবে আপনাদের পরিবারের ড্যাশবোর্ড। তো এখানে আপনার পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে সমস্ত রেশন কার্ডের ডিটেলস বা তথ্য এখানে দেখতে পেয়ে যাবেন, যেমনটা নাম, গার্জেন নাম, রেশন কার্ড নম্বর, ক্যাটাগরি এবং স্ট্যাটাস। তো এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসার পরেই আপনারা এখানে পেয়ে যাবেন ফর্ম 4। তো এই যে ফর্ম 4 এর নিচে অ্যাপ্লাই নাও বাটন দেওয়া রয়েছে, আপনারা এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি কনফার্মেশন মেসেজ চলে আসবে। তো এখানে আপনাকে কিন্তু বলা হবে যে আপনি কোন ক্যাটাগরির রেশন কার্ড নিতে চান। তো ওপরে যে অপশানটি দেওয়া রয়েছে যদি আপনি এটি সিলেক্ট করেন, দেখুন এখানে বলা আছে আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড RKSY1 এ রূপান্তর করতে ইচ্ছুক। মানে এখানে যে কনফার্মেশন মেসেজ সেটি কিন্তু সমস্ত পরিবারের ক্ষেত্রে আসবে না, শুধুমাত্র SPHS, PHS এবং AAY পরিবারের ক্ষেত্রেই এই কনফার্মেশন মেসেজটি আসবে। আর এই মেসেজটিতে এখানে যে প্রথমকার অপশানটি দেওয়া রয়েছে, যদি আপনি এই প্রথমকার অপশানে ক্লিক করেন তাহলে আপনার পরিবারে যে SPHS, PHS বা AAY category ration card রয়েছে সেই সমস্ত রেশন কার্ডগুলো এখানে RKSI 1-এ রূপান্তর হয়ে যাবে। মানে কেন্দ্রের ক্যাটাগরির রেশন কার্ড থাকলে সেটি কিন্তু RKSI 1-এ পরিবর্তন হয়ে যাবে। আর এখানে 2 নম্বর যে অপশান দেওয়া রয়েছে, যদি আপনি এটি সিলেক্ট করেন তাহলে এখানে কি বলা হচ্ছে দেখুন, আমি আমার বর্তমান PHS SPHS শ্রেণী কার্ড রাখতে চাই। মানে এখানে বলা হচ্ছে আমার বর্তমানে SPHS বা PHS ক্যাটাগরির যে রেশন কার্ড রয়েছে সেই ক্যাটাগরির রেশন কার্ড আমি রাখতে চাই। তারপর এখানে বলা হচ্ছে এবং নতুন SPHS বা PHS কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত রয়েছে। মানে যে রেশন কার্ডটি আপনি অ্যাপ্লাই করছেন সেই রেশন কার্ডটি SPHS বা PHS অর্থাৎ আপনার পরিবারে যে ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেই ক্যাটাগরিতে অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যাবে এবং সেই কার্ডের জন্য আমি অপেক্ষা করতে চাই। তো এবার এটি আপনার উপর ডিপেন্ড করে আপনি যেটি ইচ্ছা সেটি আপনি সিলেক্ট করতে পারেন, তবে এখান থেকে দুটোর মধ্যে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যে কোনো একটি অপশান সিলেক্ট করে নেবার পরে আপনারা এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে ফর্ম চলে আসবে, যদি আপনি একবারের জন্যও 4 নম্বর ফর্ম ফিল আপ না করে থাকেন। আর যদি আপনি একবার হলেও 4 নম্বর ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি এর আগে যে 4 নম্বর ফর্মটি ফিল আপ করেছেন তার যে স্ট্যাটাস সেটি কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে আপনি একদম নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরেই কিন্তু আপনারা এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন, enter an another application with this number, এখানে ক্লিক করবেন। তো এবার আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি একবার অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছি, তাহলে দুবার কি আমি অ্যাপ্লিকেশনটি পুনরায় করতে পারবো? তো দেখুন এখানে কিন্তু অপশান দিয়ে দেওয়া রয়েছে যে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অলরেডি একবার করা হয়েছে, মানে এই মোবাইল নম্বরে বা এই পরিবার থেকে 4 নম্বর ফর্ম অনলাইনে কিন্তু একবার অলরেডি ফিল আপ করা হয়েছে। তারপরেও কিন্তু এখানে অপশান দিয়ে দেওয়া হয়েছে যে অন্য আরও একটি অ্যাপ্লিকেশন করার জন্য। তো এখানে enter an another application with this number এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ফর্মটি চলে আসবে। আর যদি আপনি প্রথমবার আপনার পরিবার থেকে 4 নম্বর ফর্মটি ফিল আপ করেন তাহলে কিন্তু প্রথমেই আপনার সামনে ফর্ম খুলে যাবে, আপনার সামনে কিন্তু এই পেজটি আর আসবে না। এবার এই ফর্মের প্রথমের দিকেই আপনি আপনার পরিবারের সমস্ত সদস্যদের ইনফরমেশন দেখতে পেয়ে যাবেন। তারপর এখানে অ্যাড্রেস দেখতে পেয়ে যাবেন। এখানে অ্যাড্রেসগুলো আপনারা দেখে নেবেন সঠিক রয়েছে কিনা, যদি ভুল থাকে তাহলে আপনি এটা কারেকশন করতে পারেন। এরপরে এখান থেকে যেটি সিলেক্ট থাকবে না সেটি আপনারা সিলেক্ট করে নেবেন, যেমনটা এখানে পোস্ট অফিস সিলেক্ট নেই, তো এখান থেকে আমাকে পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি সিলেক্ট হওয়া থাকবে না সেটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেবার পরে যদি আপনারা একটু নিচের দিকে চলে যান তাহলেই কিন্তু আপনি এখানে ফর্মটি দেখতে পেয়ে যাবেন। তো দেখুন এখানে বলা হচ্ছে ফ্যামিলি মেম্বার। তো এবার আপনি যে বাচ্চার রেশন কার্ডটি অ্যাপ্লাই করতে চাইছেন সেই বাচ্চার যে নাম, ফার্স্ট নাম, সেটি আপনারা এখানে বসাবেন।
যদি মিডল নেম থাকে তাহলে দেবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর লাস্ট নাম আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে ওই বাচ্চার ফাদার অথবা মাদার অর্থাৎ বাবা মায়ের নাম আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে এখান থেকে জেন্ডারটি আপনাকে সিলেক্ট করতে হবে, মেল, ফিমেল নাকি আদার, যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ডেট অফ বার্থডে বসাতে হবে। তো এই ডেট অফ বার্থডে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ক্যালেন্ডার চিহ্ন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনারা ডেট অফ বার্থডে বসাতে পারবেন। এখানে বলা হচ্ছে আদার ক্যাটাগরি, যদি আপনার এর মধ্যে কোনো একটি অপশান হয়ে থাকে তো সিলেক্ট করতে পারেন, অন্যথায় আপনারা নন অফ অ্যাবাউট এটি সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে এন্টার আধার নম্বর। তো এইখানে যত সমস্যা, এইখানেই হচ্ছে সমস্ত রকমের সমস্যা। তো আপনারা অনেকেই বলেছেন যে এখানে আধার নম্বর এর পাশে কিন্তু একটি স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে এখানে আধার নম্বর বসানো বাধ্যতামূলক। হ্যাঁ, আপনি ঠিকই জানেন, আপনি ঠিকই মনে করেছেন যে এখানে আধার নম্বর দেওয়া বাধ্যতামূলক। তবে এখানে আধার নম্বর আপনাকে কাদের দিতে হবে? এখানে আপনি যে অ্যাপ্লিক্যান্ট 5 বছরের উপরের বয়স হবে সেই অ্যাপ্লিক্যান্টের আধার নম্বর মাস্ট, মানে বাধ্যতামূলক। যদি 5 বছরের নিচে কোনো বাচ্চার আপনি নতুন রেশন কার্ডের অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এখানে আধার কার্ড বাধ্যতামূলক নয়, এখানে আপনি ছেড়ে দেবেন, এই জায়গাটা সম্পূর্ণটাই ফাঁকা রেখে দেবেন, এখানে আপনার কিছু বসানোর দরকার নেই। আর যদি আপনি 5 বছরের উপরে কোনো বাচ্চার বা কোনো মানুষের ration card apply করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে আধার কার্ড নম্বর বসিয়ে দেবেন। তো এখানে আধার কার্ড নম্বর বসিয়ে দেওয়ার পরেই আপনারা কি করবেন, এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তবে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, যদি আপনি একের অধিক 2টি বা 3টি বা 4টি রেশন কার্ড একই সঙ্গে অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাড মোর মেম্বার অপশানে ক্লিক করে সেম একইভাবে কিন্তু আপনারা 3, 4টে 5টা মেম্বার এখানে অ্যাড করে নেবেন। তারপরে সমস্ত মেম্বার অ্যাড হয়ে গেলে ফাইনালি আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করে প্রিভিউ দেখবেন এবং তারপরেই আপনি ডকুমেন্ট আপলোড করে দেবেন এবং ওটিপি দিয়ে ফর্মটি সাবমিট করে দেবেন। সিম্পল একটি প্রসেস, কোনো কঠিন নয়, একদমই সহজ পদ্ধতি। তবে যদি আপনি এখানে 2 মাস বয়সের কোনো বাচ্চার রেশন কার্ড অ্যাপ্লাই করেন তাহলে তার জন্য কিন্তু জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক, আধার কার্ড বাধ্যতামূলক নয়। জন্ম সার্টিফিকেট আপনাকে আপলোড করতেই হবে। আর বিশেষ করে জন্ম সার্টিফিকেট 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যেই কিন্তু পাওয়া যায়। তাই ডকুমেন্টগুলো আপলোড করে আপনি ওটিপি পাঠিয়ে ওটিপি বসিয়ে সাবমিট করে দিলেই কিন্তু আপনার কাজ এখানে কমপ্লিট। যখনই আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে তারপরে এখানে আপনারা চলে আসবেন এই পোর্টালের হোম পেজে। হোম পেজে আসার পরে এখানে check status of the ration card application, এখানে আপনারা ক্লিক করে চেক করতে পারবেন যে আপনার রেশন কার্ডের পরিস্থিতি কী, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করলেন সেটি অ্যাপ্রুভড হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। তো এইভাবেই আপনারা অনলাইন থেকে বাচ্চাদের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।